নমস্কার। রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। একুশে জুলাই শহীদ দিবসের আবহে বঙ্গ বিজেপির অভ্যন্তরীণ বিভেদ ফের স্পষ্ট হয়েছে। একদিকে খড়গপুরের নিজের কেন্দ্রে নিজস্ব কর্মসূচি পালন করেন দিলীপ ঘোষ, অন্যদিকে উত্তরবঙ্গের শিলিগুড়িতে উত্তরকন্যা চলো অভিযান করেন শুভেন্দু অধিকারী। একই দিনে দুই শীর্ষ নেতার এই পৃথক কর্মসূচি দলের মধ্যেকার ফাটলকে আরও প্রকট করেছে, যা শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতির দায়িত্ব নেওয়ার পরও অব্যাহত। দিলীপ ঘোষ খড়গপুরের নিমপুরা কনক দুর্গা মন্দিরে পুজো দিয়ে তার আয়োজিত সভায় যোগ দেন, যা তার দল ত্যাগের জল্পনা উড়িয়ে দেয়। অন্যদিকে শুভেন্দু অধিকারী শিলিগুড়িতে পুলিশের আপত্তি সত্ত্বেও উত্তরকন্যা অভিযান শুরু করেন এবং শাসক দল ও পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। এই দুই ভিন্ন মেরুর কর্মসূচি বিজেপির দলীয় ঐক্যকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে এবং দিলীপ শুভেন্দুর এই দ্বন্দ্ব দলের ভেতরের টানাপোড়েনকে নতুন করে প্রকাশ্যে এনেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।